নমস্কার সকলকে, Prerona Banglaয় স্বাগত। আজকে আরেকটি গল্প নিয়ে এসেছি, ন্যাপথলিনের গন্ধ একতারার সুর। ধূসর আকাশ আর ন্যাপথলিনের গন্ধে মোড়া পুরনো স্মৃতি যেন হঠাৎ করে ফিরে আসে। অতীতের সেই দিনগুলো, যেখানে প্রতিটি মুহূর্ত হৃদয়ের গভীরে গেঁথে আছে, কখনো বা কাটার মতো, কখনো বা স্নিগ্ধ সুরের মতো। হরিপদ যখন একতারা হাতে নিত, সময় যেন থমকে যেত। সেই সুরের মধ্যে হারিয়ে যেত শৈশব। কাদামাখা গাছের গোড়া, খেজুর রসের স্বাদ, বাবার কোলে মাথা রেখে ঘুমিয়ে পড়ার নিশ্চিন্ততা, ধান ক্ষেতের গন্ধ, গরুর গাড়ির চাকার শব্দ, পিঠে পুলির মিষ্টি ধোঁয়া, সব যেন ফিরে আসত সেই সুরের মধ্যে। দাদু রবীন্দ্রনাথের কবিতা বলতেন, আমাদের ছোট নদী চলে আঁকে বাঁকে। আজও সেই লাইন বুকের গভীরে বাজে। মনে হয় যুগ পেরিয়ে গেছে, অথচ নদীটা একই আছে, কবিতার সুরও বদলায়নি। কিন্তু জীবন তো কবিতা নয়, বাস্তব বড় কঠিন রূঢ়। মায়ের চলে যাওয়ার পর ঘরটা ফাঁকা হয়ে গেল, যেন এক চেনা আলো নিভে গেছে। ছেলেও শহরে, তার চিঠিগুলো ফ্যাকাশে হয়ে গেছে, শব্দগুলো শুকিয়ে গেছে দূরের তারার মতো। আছে, কিন্তু ছোঁয়া যায় না। সন্ধ্যা নামলে মেলায় আলো জ্বলত, মনে হতো যেন শৈশব ফিরে এসেছে। যাত্রাপালার ঢোল, মানুষের কোলাহল, সব চেনা, অথচ কেমন যেন দূরের। ভিড়ের মধ্যে খুঁজে ফিরি হারিয়ে যাওয়া নিজেকে, সেই ছোট ছেলেটাকে যে বাবার হাত ধরে প্রথম যাত্রা দেখতে গিয়েছিল। দুর্গাপুজোর ঢাক শুনলেই মনে হতো মা বুঝি ফিরে এসেছে। ঠাকুরের প্রসাদের গন্ধ, রসগোল্লার স্বাদ, মায়ের কপালের সিঁদুরের টিপ, সব কিছু মনের গভীরে রয়ে গেছে। সময়ের ধুলো তাতে জমেছে ঠিকই, কিন্তু তারা কখনো ফুরিয়ে যায় না। বাংলার মাটি, আকাশ, নদী, এগুলোই তো আমার শেকড়। এখানেই বেড়ে উঠেছি, এখানেই আসার পথ।
হরিপদ একতারা যখন থেমে যেত, চারপাশ নিস্তব্ধ হয়ে যেত। শুধু শোনা যেত ঝিঝি পোকার ডাক, দূরে শেয়ালের চিৎকার, আর নিজের ভেতরের কণ্ঠস্বরটাও আরও স্পষ্ট হয়ে উঠত। জীবনটা তো আসলে একটা গানই, কখনো করুণ, কখনো মধুর। সেই সুর বাংলার বাতাসে, বাংলার মাটিতে চিরকাল বয়ে চলে। একদিন হরিপদ দেখল একদল তরুণ তরুণী বটগাছের নিচে বসে গান গাইছে, রবীন্দ্রসঙ্গীত, বাউল গান, নিজেদের সৃষ্টি। মনে হলো তার একতারার সুর নতুন কণ্ঠে নতুন প্রাণে বেঁচে উঠেছে। সেই মুহূর্তে হরিপদ বুঝল, ন্যাপথলিনের গন্ধে মোড়া পুরনো স্মৃতিগুলো কখনো হারিয়ে যায় না, তারা নতুন রূপ নেয়, নতুন প্রজন্মের মধ্যে বেঁচে থাকে। বাংলার মাটি, নদী, আকাশ এগুলো কখনো মরে না, তারা প্রজন্ম থেকে প্রজন্মে বেঁচে থাকে নতুন সুরে, নতুন আশায়। নমস্কার, ধন্যবাদ সকলকে। কেমন লাগলো একটু কমেন্ট করে অবশ্যই জানাবেন।